মুন্সীগঞ্জে পরিবেশের ছাড়পত্র ব্যতীত হিমাগার পরিচালনা করায় ৮ হিমাগারকে ১৬ লাখ টাকা জরিমানা করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আওতাধীন পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলাম। শনিবার ২২ মার্চ দুপুর ১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত সদর ও টঙ্গিবাড়ি উপজেলার বিভিন্ন হিমাগারে অভিযান চালান পরিবেশের স্পেশাল পরিচালিত মোবাইল কোর্ট। এ সময় পরিবেশের ছাড়পত্র না থাকায় সদর উপজেলার মুক্তারপুর অবস্থিত এলাইড কোল্ড স্টোরেজ ম্যানেজার আতাউল, একই এলাকায় অবস্থিত Beaver View cold storage manager Rezaul Karim, Tongibari উপজেলার বেতকা বাজারের Eco Industries and cold storage manager Rakibul Hasan Daulat, একই এলাকার Arakan Industries Limited Betoka cold storage manager GM Zakaria, উপজেলার বিন্দুসার সলিমাবাদ এলাকায় অবস্থিত Popular Food and Allied Industries manager Mir Anwar Hossain, Muktarpur অবস্থিত Bikrampur multipurpose cold storage manager Abdur Rashid Sheikh, Abdullahpur Salimabad এলাকার Ramisa cold storage limited manager Imran Hasan Nadim, Mirsarai এলাকার Nippon ice and storage manager Manoranjan Saha প্রত্যেককে ২ লাখ টাকা করে ৮ হিমাগারকে ১৬ লাখ টাকা জরিমানা করা হয়। এতে ৫টি হিমাগারের ম্যানেজার ১০ লাখ টাকা পরিশোধ করলেও Allied cold storage manager Ataul, Riverview cold storage manager Rezaul Karim, Eco Industries and cold storage manager Rakibul Hasan Daulat জরিমানার টাকা পরিশোধ না করায় তাদের প্রত্যেকের বিরুদ্ধে ৪০ দিনের সাজা পরোয়ানা জারির নির্দেশ দেন পরিবেশের মোবাইল কোর্ট পরিচালিত স্পেশাল ম্যাজিস্ট্রেট। অভিযানে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের সিনিয়র কেমিস্ট মোহাম্মদ সানোয়ার হোসেন এবং মুন্সিগঞ্জ পুলিশের একটি বিশেষ টিম। বিষয়টি নিশ্চিত করে পরিবেশের বেঞ্চ সহকারী মোহাম্মদ জাকির হোসেন জানান, আজ মুন্সিগঞ্জ সদর ও টঙ্গিবাড়ি উপজেলার বিভিন্ন হিমাগারে পরিবেশের স্পেশাল পরিচালিত মোবাইল কোর্টের মাধ্যমে ৮টি হিমাগারকে ১৬ লাখ টাকা জরিমানা করা হয়েছে। এতে ৫টি হিমাগারের টাকা পরিশোধ করলেও ৩টি হিমাগারের ম্যানেজার অর্থদণ্ডের টাকা পরিশোধ না করায় তাদের প্রত্যেকের বিরুদ্ধে ৪০ দিন করে সাজা পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে পরিবেশের স্পেশাল মোবাইল কোর্ট পরিচালিত বিচারক। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB 71 TV.